নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি নিয়েছি ফ্রিজে পড়ে থাকা দুটো বেগুন। এই দুটো বেগুন দিয়ে সন্ধ্যাবেলা দারুণ স্বাদের একটা স্ন্যাক্স বানিয়ে নেব। তো তার জন্য প্রথমে বেগুন দুটো কেটে নেব। তো বন্ধুরা, ভিডিওটা একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দুটো বেগুনই একইভাবে করে কেটে বেগুনই কেটে নিয়েছি। বেগুন কিন্তু একটু পোকা ছিল না, দুটো বেগুনই আমি ভালোভাবে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব জল। জল দিয়ে ভালো করে বেগুনটা ধুয়ে নেব। জলটা ফেলে দেব। ভালো করে জল ফেলে দিয়েছি। এখন নিয়ে নিয়েছি কিছু উপকরণ। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে চার পাঁচ কোয়া রসুন কুচি করে নিয়েছি। নিয়েছি আদা এক টুকরো কুচি করে, কাঁচা লঙ্কা, আর নিয়েছি ধনে পাতা। উপকরণগুলো বেগুনের সঙ্গে দিয়ে দেব। এখানে নিয়েছি আতপ চালের গুঁড়ো। এখানে আমি পঁচাত্তর গ্রাম মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়োটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার। ছোট্ট একটা বাটির হাফ বাটির মতো কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো একটা ছোটো চামচের এক চামচ, খুব সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে গরম মশলা না থাকলে চাট মশলা দিলেও হবে, তো আমার হাতের কাছে চাট মশলা নাই, আমি গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি। একটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে দেব।
সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে মেখে নেব। এখানে চালের গুঁড়ো না থাকলে বেসন দিয়েও এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তো চালের গুঁড়ো দিলে একটু খাস্তা হবে। আমি কিন্তু প্রথমে একটুও জল দেইনি, মেখে দেখব, যদি জল লাগে তাহলে দেব, না লাগলে দেব না। সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন ভেজে নেওয়ার জন্য কড়াতে তেল বসিয়ে দেব। তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন বড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা, বাইরে খুব জোর বৃষ্টি দিচ্ছে, বৃষ্টির আওয়াজ হচ্ছে। তো গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে একটু হালকা আছে বড়াগুলো ভাজতে হবে। চালের গুঁড়ো দেওয়া আছে তো একটু মুচমুচে হবে, আর বেসন দিয়ে করলে একটু বেশি নরম হয়ে যাবে। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। বাকিগুলো একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু পকোড়াও বলা যাবে, দেখতে কিন্তু পকোড়ার মতোই হচ্ছে। তো বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে। বড়া অথবা পকোড়া কোনটা বলবো, যেটাই বলবেন সেটাই হবে। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যতটা লোভনীয় লাগছে তার থেকে খেতে কিন্তু খুবই টেস্টি। তো সাধারণ সবজি দিয়ে অসাধারণভাবে কিছু বানিয়ে নেওয়া যায়। ধরেন বাড়িতে গেস্ট এসেছে, হাতের কাছে কিছু নাই, হঠাৎ করে কি করে দেব, তখন যে কোনো কিছু ফ্রিজে থাকলে বানিয়ে দেওয়া যায়।
তো মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই টেস্টি। তো বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।